আলোচনায় কুখ্যাত যৌন অপরাধী এপস্টাইনের সাক্ষাৎকার, দুই ঘণ্টাব্যাপী ইন্টারভিউয়ে স্বীকার করেছিলেন শিশু যৌন নির্যাতনের অভিযোগ। ভারতের লোকসভায় বাজেট অধিবেশনে নাটকীয়তা, তিন দিন ধরে তুমুল হট্টগোল, কাগজ ছুঁড়ে মারায় বিরোধী দলের আট এমপিকে বরখাস্ত, প্রতিবাদে কংগ্রেসের বিক্ষোভ। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। নিজ বাড়িতে হত্যা করা হলো লিবিয়ার সাবেক নেতা মুয়াম্মার গাদ্দাফির ছেলে সাইফ আল ইসলামকে। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছে লিবিয়ান নিউজ এজেন্সি। সাইফের আইনজীবী জানিয়েছেন, জিন্তান শহরের চার সদস্যের একটি কমান্ডো দল গভীর রাতে হামলা চালায় তার বাড়িতে। শুরুতে সিসি ক্যামেরা ভেঙে ফেলে, এরপরে বাগানে বেরিয়ে এলে সাইফকে লক্ষ্য করে গুলি করে মাস্ক পরিহিত অপরাধীরা এবং তাদের বিষয়ে বিস্তারিত কিছুই জানা যায়নি। অবশ্য শুরুতে ভিন্ন তথ্য দিয়েছিলেন সাইফের বোন। স্থানীয় একটি টেলিভিশনকে বলেন, আলজেরিয়ার সীমান্তের কাছে মৃত্যু হয়েছে তার তেপ্পান্ন বছর বয়সী ভাইয়ের। সাইফের মৃত্যুতে ক্ষোভ জানিয়েছেন তার রাজনৈতিক সহযোগীরা। অবিলম্বে স্বচ্ছ তদন্তের দাবি জানান তারা। লিবিয়ার শাসক হিসেবে মুয়াম্মার গাদ্দাফির উত্তরসূরি ভাবা হতো তাকে। দেশের রাজনীতিতে সাইফ আল ইসলাম ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ প্রভাবশালী ব্যক্তি। পশ্চিমা বিশ্বের সাথে ত্রিপোলির সম্পর্ক স্বাভাবিক করতেও বিশেষ ভূমিকা রেখেছিলেন। গণঅভ্যুত্থানে বাবা গাদ্দাফির সাম্রাজ্যের পতনের পর নানান চড়াই উতরাই পার হন। যখন আবার রাজনীতিতে ফেরার বন্দোবস্ত করছিলেন, তখনই হত্যা করা হলো সাইফকে।
উনিশশো উনসত্তর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত লিবিয়ার শাসন ক্ষমতায় ছিলেন মুয়াম্মার গাদ্দাফি। সে আমলে প্রেসিডেন্টের পর সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে বিবেচনা করা হতো তার ছেলে সাইফ আল ইসলামকে।
أي واحد ما يفكرش.
সরকারের আনুষ্ঠানিক কোনো পদে না থাকলেও ভূমিকা রাখতেন নীতি নির্ধারণে, নেতৃত্ব দিতেন উচ্চ পর্যায়ের আলোচনায়। দু হাজার সালের পর পশ্চিমা বিশ্বের সঙ্গে গাদ্দাফি সরকারের সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান ছিল সাইফের। আন্তর্জাতিক মহলের সাথে বৈঠকের পর তারই পরামর্শে লিবিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচি বন্ধে রাজি হন মুয়াম্মার গাদ্দাফি। এর ফলে প্রত্যাহার করা হয় উত্তর আফ্রিকার দেশটির ওপর আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। বাবা দীর্ঘদিনের স্বৈরশাসক হলেও অবশ্য উত্তরাধিকার সূত্রে শাসক হওয়ার বিপক্ষেই অবস্থান ছিল সাইফের। বলতেন, ক্ষমতা উত্তরাধিকার হিসেবে পাওয়ার মতো কোনো খামার নয়।
দু হাজার এগারো সালে দেশটির বিক্ষোভ দমনে তার ভূমিকার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ উঠেছিল সাইফের বিরুদ্ধে। গণঅভ্যুত্থানে মুয়াম্মার গাদ্দাফি ক্ষমতাচ্যুত ও নিহত হওয়ার পর একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হন তিনি। ওই বছরই জুনে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। শেষ পর্যন্ত বিদ্রোহী গোষ্ঠীর হাতে আটক হয়ে কারাগারে কাটে ছয় বছর। দু হাজার পনেরো সালে লিবিয়ার একটি আদালত তাকে মৃত্যুদণ্ড দিলেও দুবছর পর এক সাধারণ ক্ষমতার আওতায় মুক্তি পান সাইফ। এরপর থেকে পশ্চিমাঞ্চলীয় শহর জিনতানেই কাটে জীবন। পশ্চিমা শিক্ষায় শিক্ষিত সাইফ দু হাজার আট সালে পিএইচডি করেন লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে। আকর্ষণীয় বাচনভঙ্গি আর সংস্কারপন্থী মনোভাবের কারণে অনেকের কাছেই পরিবর্তনশীল লিবিয়ার একটি গ্রহণযোগ্য মুখ হয়ে ওঠেন। দু হাজার একুশ সালে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার ঘোষণা দিলেও হয়নি সে নির্বাচন। এবারও যখন রাজনীতিতে ফেরার তোড়জোড় করছিলেন, তখনই নিজ বাড়িতে হত্যাকাণ্ডের শিকার হলেন Saif. Dorothy Tasrin, Jamuna news.
Jeffrey এপস্টেইনের চেয়েও অনেক বড় বড় যৌন অপরাধী রয়েছে বলে দাবি করেছিলেন এই কুখ্যাত যৌন অপরাধী নিজেই। সম্প্রতি আলোচনায় এসেছে এপস্টেইনের একটি সাক্ষাৎকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাবেক উপদেষ্টা স্টিভ ব্যাননের কাছে ওই সাক্ষাৎকার দেন তিনি। প্রায় দুই ঘণ্টাব্যাপী সাক্ষাৎকারটি কবে নেওয়া হয়েছিল সেই সময় আর উল্লেখ করা হয়নি। শিশুদের উপর যৌন নির্যাতনের অভিযোগ স্বীকারও করেন এপস্টেইন।
I have nothing to do with Jeffrey Epstein. I threw him out of my club many years ago.
মার্কিন বিচার বিভাগ যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইন সংক্রান্ত নথি প্রকাশের পর থেকেই বিশ্বজুড়ে চলছে তোলপাড়। এরই মধ্যে সামনে এসেছে এপস্টেইনের একটি সাক্ষাৎকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাবেক উপদেষ্টা স্টিভ ব্যাননের কাছে সাক্ষাৎকার দেন এপস্টেইন। প্রায় দুই ঘণ্টা ব্যাপী সাক্ষাৎকারটি গ্রহণের সময় উল্লেখ করা হয়নি। সেখানে এপস্টেইনের বিরুদ্ধে উঠে আসা যৌন হয়রানি এবং নিপীড়নের অভিযোগ নিয়ে আলোচনা হয়। এ সময় এপস্টেইন দাবি করেন তার চেয়েও অনেক বড় বড় যৌন অপরাধী রয়েছে।
Soul is obvious to everyone.
এটা সত্য যে আমি অপরাধী, কিন্তু আমি সর্বোচ্চ মাত্রার অপরাধী নই।
That there's something different between things that are alive and things that are not alive.
আমার চেয়েও অনেক বড় বড় অপরাধী রয়েছে।
But we have no idea what it is.
এক শিশুকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল জেফ্রি এপস্টেইনকে। এরপরও তিনি নিজেকে অপরাধী বলে মনে করেন না বলেও জানান।
The Illuminati, there's some mystery about it. People cannot
না, আমি কোনো শয়তান নই। আমার বাসায় আয়না রয়েছে, তাতে আমি আমার চেহারা খুব ভালো করে দেখি।
it is politicians. Like David said, most countries, politicians get elected for four years or eight years.
আপনি যদি আমার নীতি নিয়ে কথা বলেন তাহলে আমি বলবো এটি আপেক্ষিক বিষয়।
With in respect to the unexplainable world, we almost know nothing.
সাক্ষাৎকারে বর্ণবাদী নানা মন্তব্য করেন Epstein.
Uh, women, again, sense it.
দু হাজার উনিশ সালের দশ আগস্ট ম্যানহাটনের কারাগারে বন্দী থাকা অবস্থায় মরদেহ উদ্ধার করা হয় জেফ্রি এপস্টেইনের। ট্রাম্প প্রশাসনের দাবি তিনি আত্মহত্যা করেন, তবে এই নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেন।
চাপের মুখে গেল নভেম্বরে এপস্টিনের যৌন অপরাধ সংক্রান্ত নথি প্রকাশের ঘোষণা দেয় ট্রাম্প প্রশাসন। অবশেষে গেল শুক্রবার ত্রিশ লাখের বেশি নথি প্রকাশ করে মার্কিন বিচার বিভাগ। বিকৃত যৌনাচারের সাথে উঠে এসেছে বহু দেশের শীর্ষ নেতা, ব্যবসায়ী থেকে শুরু করে রাজপরিবারের সদস্যদের নামও।
Jeffrey Epstein was not somebody that I respected.
Mir Mushfiqa Hasan, Jamuna news.
Jeffrey Epstein সংক্রান্ত হাজার হাজার নথি নিজেদের ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলল মার্কিন বিচার বিভাগ। শুক্রবার এসব ফাইল প্রকাশের পরেই অভিযোগ ওঠে, ভুক্তভোগীদের পরিচয় ফাঁস করেছে নথিগুলো, ঠিকভাবে তাদের চেহারা ঢাকা হয়নি। ইমেল আইডির পাশাপাশি প্রকাশিত হয়েছে তাদের নগ্ন ছবি, যার ফলে চরম বিপদে পড়েছে প্রায় একশো ভুক্তভোগী। এই অভিযোগের জেরেই সরিয়ে নেওয়া হয় এসব নথি, নিজেদের ভুল স্বীকারও করে বিচার বিভাগ। এক বিবৃতিতে এই তথ্য ফাঁসকে অপমানক অপমানজনক আখ্যা দেন এসব ভিকটিম।
Good morning.
এদিকে এটিকে জীবনের জন্য হুমকি স্বরূপ বলেই মন্তব্য করেছেন অনেকে।
Uh, President Trump.
এমনকি মৃত্যুর হুমকি পাওয়ার কথাও জানান এক ভুক্তভোগী। মার্কিন কর্তৃপক্ষের এমন ভুলের তীব্র প্রতিবাদ জানিয়েছে নারী অধিকার কর্মীরাও। আরব সাগরে একটি ইরানি ড্রোন ভূপাতিতের দাবি করেছে যুক্তরাষ্ট্র। অভিযোগ, মার্কিন রণতরী লক্ষ্য করে আগ্রাসীভাবে ছুটে যাচ্ছিল সেটি। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, ইরান উপকূল থেকে প্রায় পাঁচশো মাইল দূরে ছিল ইউএসএস আব্রাহাম লিঙ্কন, আর সেখান থেকে উড্ডয়ন করা এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধ বিমান ভূপাতিত করে ড্রোনটি। রণতরী ও সেখানে থাকা মার্কিন সদস্যদের নিরাপত্তা নিশ্চিতে আত্মরক্ষার স্বার্থেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কোনো মার্কিন সামরিক সরঞ্জামের ক্ষয়ক্ষতি কিংবা কোনো সেনা সদস্য আহতের ঘটনা ঘটেনি, এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি ইরান। একই দিন হরমুজ প্রণালীতে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী একটি বাণিজ্যিক জাহাজকে হয়রানির অভিযোগও করেছে ওয়াশিংটন। পরে সামরিক সহায়তায় পরিস্থিতি শান্ত হয়, নিরাপদে প্রণালী পাড়ি দেয় ট্যাঙ্কারটি। এপস্টেইন মামলায় সাক্ষ্য দিতে চাওয়ায় ক্লিন্টন দম্পতির উপর চরম রুষ্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন নথি প্রকাশ পর মার্কিন কংগ্রেসের তদন্তে সাক্ষ্য দেওয়ার আহ্বানে সাড়া দেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। তবে ক্লিন্টন দম্পতির এই সিদ্ধান্তে ট্রাম্প বেশ নাখোশ। ওভাল অফিসের সংবাদ সম্মেলনে বিষয়টি নিয়ে মন্তব্য জানতে চাওয়া হলে এটিকে লজ্জা আখ্যা দেন তিনি। ক্ষোভ প্রকাশ করে বলেন, তাকে জেলে পাঠাতে চেয়েছিলেন ক্লিন্টন, নিজেকে নিষ্পাপ বলেও দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট।
I think it's a shame, to be honest.
সত্যি বলতে এটা লজ্জার বিষয়।
I always liked him.
বিল ক্লিন্টনকে আমি সবসময় পছন্দ করি, আর মিসেস ক্লিন্টনও বুদ্ধিমতী।
Her, yeah. Well, yeah, she's a very capable woman. She was better in debating than some of the other people, I will tell you that.
তবে তারা বাজেভাবে আমার পেছনে লেগেছিল, সারা জীবনের জন্য জেলে পাঠাতে চেয়েছিল।
She was smarter, smart woman.
এখন বোঝা গেছে আসলে আমি নিষ্পাপ, খুবই নিষ্পাপ।
I hate to see it in many ways. I hate to see it, but
Baltic সাগরের কাছে সামরিক মহড়া চালাচ্ছে যুক্তরাষ্ট্র ও লিথুয়ানিয়ার সেনারা। মঙ্গলবার শুরু হয় এই লাইভ ফায়ার ড্রিল। আর এ সময় লিথুয়ানিয়ার সেনাদের হাইমার্স রকেট সিস্টেম ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হয়। বুধবার পর্যন্ত এই সামরিক তৎপরতা চলবে। চলতি বছরের শেষ নাগাদ লিথুয়ানিয়াকে অত্যাধুনিক রকেট সিস্টেম হাইমার্স সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। তার আগে সেনাদের এটি ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মার্কিন সহায়তায় গত সেপ্টেম্বর থেকেই হাইমার্স পরিচালনা ও রক্ষণাবেক্ষণের প্রশিক্ষণ নিচ্ছে দেশটির সামরিক বাহিনী।
সম্পর্কের বরফ গলাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। মঙ্গলবার হোয়াইট হাউসে প্রথমবারের মতো এই বৈঠকে দুই রাষ্ট্রপ্রধান অংশ নেন। দুই ঘন্টারও বেশি সময় ধরে চলা আলোচনাকে বন্ধুত্বপূর্ণই আখ্যা দিয়েছেন দুজনেই। দীর্ঘদিন ধরেই পেট্রোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মাদক সরবরাহের সহায়তার অভিযোগ তুলে আসছিলেন ট্রাম্প, দিয়েছিলেন সামরিক পদক্ষেপের হুমকিও। তবে এই বৈঠক শেষে ট্রাম্পের মনোভাব বদলে গেছে। এখন পেট্রোর সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি।
He and I weren't exactly the best of friends, but I wasn't insulted because I'd never met him.
কলম্বিয়ার president Gustavo Petro এবং আমি বেস্ট ফ্রেন্ড নই।
I didn't know him at all.
এর আগে অপমানিত বোধ করেছিলাম কারণ আমি তাকে চিনতাম না, একেবারেই না।
And we got along very well, and uh, we are. We're working on that. We're working on some other things, too, including sanctions.
এখন আমরা মিলেমিশে কাজ করছি। আমাদের বৈঠক খুব ভালোভাবে শেষ হয়েছে।
And, uh, yeah, we had a very good meeting.
¿Cómo podría ser una reactivación de Venezuela con la ayuda de Colombia en su frontera, en su vecindad, occidental para Venezuela, oriental, nororiental para nosotros?
যে কোনো বৈঠকই গুরুত্বপূর্ণ। আমি এটিকে খুব ইতিবাচক মনে করি। আজ সকালবেলায় বৈঠকটি আশাব্যঞ্জক ও ইতিবাচক পরিবেশে শেষ হয়েছে।
চরম নাটকীয়তার সাক্ষী হচ্ছে ভারতের পার্লামেন্ট। বিরোধী দল এবং সরকারি এমপিদের পাল্টাপাল্টি অবস্থানে গত তিন দিন ধরেই দফায় দফায় লোকসভার বাজেট অধিবেশন মুলতবি করতে বাধ্য হচ্ছেন স্পিকার। এবং রাহুল গান্ধীকে কথা বলতে না দেওয়ার অভিযোগে মঙ্গলবার বিরোধী দলীয় এমপিদের কাগজ ছুঁড়ে মারাকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড হয়, যার জেরে নিম্নকক্ষের আট সদস্যকে আগামী দুই এপ্রিল পর্যন্ত বরখাস্ত করা হয়েছে। এর প্রতিবাদে পার্লামেন্টের ভেতর এবং বাইরে বিক্ষোভ করছে কংগ্রেস।
मेरी माननीय सदस्यों से अपेक्षा है।
বুধবার ভারতের লোকসভায় বাজেট অধিবেশন শুরুর পরই হট্টগোল বাধায় বিরোধী দলীয় এমপিরা। চিৎকার চেঁচামেচির জেরে একসময় অধিবেশন মুলতবি করতেই বাধ্য হন স্পিকার। গত তিন দিন ধরেই ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষে ছড়াচ্ছে উত্তাপ, যার শুরু সাবেক সেনাপ্রধান এম এম নারাভানের অপ্রকাশিত বই ফোর স্টার্স অব ডেস্টিনি নিয়ে। এই বইয়ে উল্লেখ থাকা চীন ভারত সংঘাতে মোদী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে বেশ কয়েকবারই সরকার দলীয় এমপিদের তোপের মুখে পড়েছেন বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। এর প্রতিবাদ জানিয়ে কাগজ ছুঁড়ে মারায় বিরোধী দলের আট এমপিকে আগামী দুই এপ্রিল পর্যন্ত বরখাস্ত করা হয়।
प्रातः ग्यारह बजे तक के लिए स्थगित।
এমপিদের বরখাস্তের প্রতিবাদে পার্লামেন্ট ভবনের ভেতর বাইরে প্রতিবাদ করছে কংগ্রেস। সরকারের বিরুদ্ধে বিরোধীদের কণ্ঠরোধের অভিযোগ তাদের। তোপ দেগেছে যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তি নিয়েও।
The suspension of eight M Ps from a party is undemocratic and also uh, totally against the parliamentary system.
এমপিদের বরখাস্ত গণতন্ত্র পরিপন্থী, তাই আমি স্পিকারকে সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানাই। বিরোধী দলীয় নেতাকে ঠিকমতো কথা বলতে দেয়া হয়নি। বারবার চেয়ারপারসনকে বিরোধী দলীয় নেতার বক্তব্যে বাধা দিতে দেখা গেছে।
So I would like to request the Honorable Speaker to withdraw their suspension.
बिल्कुल बिल्कुल सही बात है, नेता विपक्ष और हर सांसद का अधिकार है।
রাহুল গান্ধী যখন থেকে কথা বলার চেষ্টা করছেন তখন থেকেই পুরো বিজেপি সরকার তাকে থামানোর জন্য অনড় অবস্থান নিয়েছে।
मैं तो देख रहा हूं जिस दिन से राहुल गांधी जी बोलना चाह रहे हैं, पूरी की पूरी भारतीय जनता पार्टी की सरकार उनको रोकने पर आमादा है।
অতীতে তারা পার্লামেন্ট মেম্বারদের সাসপেন্ড করে পার্লামেন্ট পরিচালনা করেছে। তারা যদি বিরোধী দলের কণ্ঠস্বর দমন করতে চায় তাহলে আমরা কখনোই তা সহ্য করব না।
उनकी एक लाइन नहीं बोल
পাল্টা জবাবে রাহুল গান্ধীর বিরুদ্ধে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ তুলেছে বিজেপি সরকার।
Congress party थेथरोलॉजी का जमात हो गया और थेथरोलॉजी में ऐसी थेथरोलॉजी, ऐसा झूठ,
মিথ্যা ও ভুল তথ্য ছড়ানো রাহুল গান্ধী এবং তার দলের অভ্যাসে পরিণত হয়েছে। রাহুল গান্ধী মনে করেন পার্লামেন্ট কংগ্রেসের অফিস। তারা কখনো দেশ সম্পর্কে ইতিবাচক চিন্তা করেনি। তারা সর্বদা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে।
ऐसा भ्रम फैलाना।
এদিকে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি নিয়ে প্রশ্ন তুলে পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ করেছে আম আদমি পার্টির সদস্যরাও। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইউক্রেনের জ্বালানি স্থাপনায় এ যাবৎকালের সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে রাশিয়া। রাতভর অভিযানে পাঁচ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে মস্কো। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিভিহা এই তথ্য জানিয়েছেন। এতে দেশটির বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র ধ্বংস হয়, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে হাজার হাজার মানুষ। এছাড়া জাপোরঝিয়া এবং খার্কিভেও বড় ধরনের হামলা হয়েছে, দুইজন নিহত হয়েছে, পনেরো জন আহত হয়েছে। রাশিয়া এমন সময় হামলা জোরদার করেছে যখন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শান্তি আলোচনার সব প্রস্তুতি নেওয়া হয়েছে। ষোলো বছরের কম বয়সীদের সামাজিক মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে স্পেন। মঙ্গলবার দুবাইয়ের এক সম্মেলনে স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ এই ঘোষণা দিয়ে বলেন, সামাজিক মাধ্যমে শিশুরা পর্নোগ্রাফি, সহিংসতার ঘৃণামূলক বক্তব্য শুনে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমন পরিস্থিতি আর মেনে নেওয়া হবে না বলেও ঘোষণা দিয়েছেন এই নেতা। আর নিষেধাজ্ঞা কার্যকরে আগামী সপ্তাহে বিল উত্থাপনের ঘোষণা দিয়েছেন সানচেজ।
ফেসবুক, টিকটক আর হোয়াটসঅ্যাপের বদৌলতে তথ্যের অবাধ প্রবাহ আজ ঘরে ঘরে। শহর থেকে প্রত্যন্ত গ্রাম, সবাই এখন ইন্টারনেট চেনে। কয়েকটি মাত্র ক্লিকের ব্যবধানেই এখন পৃথিবীর যে কোনো প্রান্তে যোগাযোগ সম্ভব। তবে প্রদীপের নিচে অন্ধকারের মতোই এর নেতিবাচক প্রভাবও দিনকে দিন স্পষ্ট হয়ে উঠছে। ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রলিং ক্রমেই মানুষকে বাস্তবতা থেকে বহু দূরে ঠেলে দিচ্ছে। সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন অপ্রাপ্তবয়স্করা। খেলার মাঠ ছেড়ে মুঠোফোনে বন্দী হয়ে পড়েছে শিশু কিশোরেরা। পর্নোগ্রাফি, সহিংসতা আর ঘৃণা ছড়ানো কন্টেন্ট তাদের মানসিক ও নৈতিক বিকাশে ফেলছে নেতিবাচক প্রভাব। অনেকেই সাইবার বুলিং, হুমকি আর ব্যক্তিগত তথ্য ফাঁসের মানসিক চাপ না নিতে পেরে বেছে নিচ্ছে আত্মহত্যার পথ।
West. Invisible and uh,
অবশেষে এসব নিয়ে পদক্ষেপ নিতে শুরু করেছে পশ্চিমা দেশগুলো। দুবাইয়ে অনুষ্ঠিত ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অপ্রাপ্তবয়স্কদের সামাজিক মাধ্যম ব্যবহারে খুবই দ্রুতই বিধিনিষেধ আরোপের ঘোষণা দেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। শিশুদের সঠিক বয়স শনাক্তকরণে আরও কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান সামাজিক মাধ্যমগুলোকে।
Our children are exposed to a space they were never made to navigate alone.
আমাদের শিশুরা এমন এক জগতে প্রবেশ করেছে যেখানে তারা এখনও একা চলার উপযোগী নয়। সামাজিক মাধ্যম এখন আসক্তি, নির্যাতন, pornography আর সহিংসতা ছড়ানোর মাধ্যমে পরিণত হয়েছে।
Space of addiction, abuse, pornography, manipulation, violence.
এটা আমরা আর মেনে নেব না।
We will no longer accept.
এ বিষয়ে সরকারের সাথে একমত স্প্যানিশরা। শিশুদের সুস্থ বিকাশে এমন উদ্যোগ ভালো ফল আনবে বলেই বিশ্বাস তাদের।
I don't generally like prohibitions, but I understand that this measure is necessary because I believe that children under the age of sixteen are not yet capable.
আমি সাধারণত কোনো কিছুতে নিষেধাজ্ঞা দেওয়া পছন্দ করি না, তবে এমন পদক্ষেপ এই মুহূর্তে খুবই প্রয়োজন।
And since we don't know how to handle their negative side, I understand that it is better for social media to remain closed to certain age groups.
সামাজিক মাধ্যমের নেতিবাচক দিকগুলো আমরা যেহেতু সামলাতে পারছি না, তাই নির্দিষ্ট বয়স পর্যন্ত এটি বন্ধ রাখাই ভালো।
গেল বছরের ডিসেম্বরে প্রথম দেশ হিসেবে ষোলো বছরের কম বয়সীদের সামাজিক মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা দেয় অস্ট্রেলিয়া। একই ধরনের পরিকল্পনা বিবেচনাধীন রেখেছে ফ্রান্স, যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
গাজা ও মিশরের মধ্যবর্তী রাফা সীমান্ত খুলে দেওয়ার তিন দিনের মাথায় আবারও তা বন্ধ করে দিল ইসরায়েল। রেড ক্রিসেন্ট জানিয়েছে, এই সীমান্ত দিয়ে তৃতীয় দফায় ফিলিস্তিনি রোগীদের চিকিৎসার জন্য মিশরে পাঠানোর কার্যক্রম স্থগিত করেছে তেল আবিব। বুধবার সংস্থাটিকে এই সিদ্ধান্তের কথা জানায় নেতানিয়াহু প্রশাসন। যুদ্ধবিরতি পরিকল্পনার অংশ হিসেবে রোববার খুলে দেওয়া হয়েছিল রাফা ক্রসিং, তবে খুব কম সংখ্যক রোগীকেই অনুমতি দেওয়া হয়েছিল সীমান্ত পারাপারের। সোমবার মাত্র পাঁচজন এবং মঙ্গলবার ষোলো ফিলিস্তিনির অনুমতি মেলে মিশরে প্রবেশের। তবে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিদিন পঞ্চাশ জন রোগী পার করতে পারবে সীমান্ত। অন্যদিকে এই সীমান্ত দিয়ে গাজায় ফিরে আসা ফিলিস্তিনিরা জানিয়েছেন, যাত্রাপথে তাদের চোখ বেঁধে হাত করা পরিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, এমনকি যৌন নিপীড়নের অভিযোগও তোলেন অনেকেই। স্ত্রীকে হত্যার দায়ে অভিযুক্ত হলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের স্ত্রী জিল বাইডেনের প্রথম স্বামী। বর্তমানে তিনি কারাগারে আটক রয়েছেন। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেল। জিল বাইডেনের সাবেক স্বামী উইলিয়াম স্টিফেনসনের বিরুদ্ধে গঠন করা হয়েছে অভিযোগপত্র। আর সেখানে বলা হয়, গেল বছরের ডিসেম্বরের আটাশ তারিখ ডেলাওয়ারের নিজ বাড়িতে স্ত্রী লিন্ডা স্টিফেনসনকে হত্যা করেন তিনি। গত সোমবার স্টিফেনসন আটক হন। জামিন বাবদ পাঁচ লাখ ডলার দিতে ব্যর্থ হয় এখনও তিনি কারাগারেই আছেন। এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে জিল বাইডেন। উনিশশো সত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত দাম্পত্য জীবন কাটিয়েছিলেন সাবেক মার্কিন ফার্স্ট লেডি জিল এবং স্টিফেনসন। এ ছিল যমুনা আইডেস্কের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।